হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের রেজা সাহেব, নাকি তোমাদের রেজা সাহেব ভাই, আমি স্যার বলি তাকে, সে এখন কি করছে, তার বল্টুদের জন্য ঘাস কাটছে। এটাই এখন তার রুটিন। সকালে ঘুম থেকে উঠে মসজিদ থেকে এসে লেগে যায় কাজে, সারাদিন তার ব্যস্ততা হচ্ছে কালটু বল্টুদের নিয়ে। বেচারা চাপে আছে, হ্যাঁ প্রচুর চাপ বেচারা।
প্রচুর চাপ, এত চাপ সিনেমার নায়কও নিতে পারেন না।
এই যত চাপ আপনি নিচ্ছেন, আবার বলেন স্যার,
যত চাপ আমি নিচ্ছি এত চাপ সিনেমার নায়কও নিতে পারেন না,
সে খুব চাপ নিচ্ছে। সে এত চাপ নাকি সিনেমার নায়কেও নিতে পারে না, মানে তারা তো অভিনয় করে তাও নিতে পারে না, আর আপনি বাস্তব জীবন বাস্তবে নিচ্ছে, ঘাস কাটছে, বস্তায় ভরছে, এরপরে হচ্ছে বাসায় নিয়ে এগুলো ধুতে হবে, তারপরে কালটুদের সামনে দিতে হবে, তাই তো?
তাও নিতে পারেন না। বাস্তবে নিচ্ছি আমি। হ্যাঁ,
প্রসেসিংটা বলে দিলাম। দেখো মাঠের ধান কত সুন্দর হয়েছে, একদম যত দূর চোখ যায় শুধু ধান আর ধান, ধান আর ধান।
প্রসেস নিচ্ছি।
ভরে যাবেন এই কটা দিনই? না ভরবেন না, আর একটু কাটতে হবে। এই যে এই তিন, এই যে লম্বা লম্বা পাতা, এই যে এইগুলো লোকে
এটা হলো কেললে
এই ঘাসগুলো ভালো খায় বল্টু, ওই ঘাসগুলো বল্টু ভালো খায়। এই যে এই নিচে আরও ওইগুলো অনেক আছে, এ জায়গায় তার কটা নিয়ে বস্তা <clears throat> ভরে ফেলাও। আজকে মনে হয় ধোয়া লাগবেন না, কাদা কি উঠিছে?
নিচের থেকে উঠেছে।
উপর উপরের থেকে কাটো যাতে না ধোয়া লাগে। হ্যাঁ ওইসি। আহারে বেচারা গাইমে গেছে গো, আহারে আহারে, এটা আসল দিয়ে মুছাই দেবো নাকি?
অত দরদ দেয়,
কি বললেন বলেন?
অত দরদ দেখায় না।
ওরে বাবা রে, আহারে সত্যি ঘেমে গেছে, আসলেই ঘেমে গেছে, এটা মেনে নেওয়া যায় না।
কালটু বল্টু মেনে নাই,
কালটু বল্টু মেনে নেয়। এখন যদি এইবার যদি ভুঁড়িটা কমে, এরকম তিন বেলায় যে এই ওয়ার্ক করবেন, মর্নিং ওয়ার্ক, হ্যাঁ দুপুর ওয়ার্ক, বিকাল ওয়ার্ক,
ঘড়িটা ঘড়িটা টুট ঘড়িটা টুট দিয়ে
হ্যাঁ এখন যদি ভুঁড়িটা কমে, ওই সামনে ওই যে ওইগুলো কাটো, ওই যে,
চলে।
তাহলে এই উপরেরটা কাটবে নাকি? এই যে এইগুলোও খায়।